অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক স্থান। এখানে এমন কিছু প্রাণী বাস করে যাদের সামনে পড়া মানেই মৃত্যু। আজ আমরা জানব অ্যামাজনের সেই ৫টি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে যাদের কাছাকাছি গেলেই আপনি শেষ। তাহলে চলুন শুরু করা যাক। গ্রিন অ্যানাকোন্ডা, বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী সাপ গ্রিন অ্যানাকোন্ডা। এটি ৩০ ফুট পর্যন্ত বড় হতে পারে, ওজন ২৫০ কেজিরও বেশি। একবার এই সাপ শিকারকে পেঁচিয়ে ধরলে হাড় গুঁড়িয়ে দেয়। এদের কামড় নয়, চাপেই মানুষ মারা যায়। প্রতি বছর অনেক বন্যজীবী নিখোঁজ হয় এই সাপের কারণে। বুলেট অ্যান্ট, ছোট দেখে ভুল করবেন না। বুলেট অ্যান্টের কামড়কে বলা হয় পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক কামড়। এটা এমন এক ধরনের ব্যথা দেয় যেটা একটানা ২৪ ঘন্টা টানতে পারে। স্থানীয়রা বলে এটা আগুনে পুড়ে যাওয়ার মতো যন্ত্রণা। ব্রাজিলিয়ান ওয়েন্ডারিং স্পাইডার, ছোট এক মাকড়সা, কিন্তু বিষে এতটাই শক্তিশালী যে এক কামড়েই শ্বাস বন্ধ করে দিতে পারে। এই ব্রাজিলিয়ান ওয়েন্ডারিং স্পাইডারকে বলা হয় the world's deadliest spider. এটা রাতে ঘুরে বেড়ায়, আর নামটাই বলে দেয় it's always wandering, always hunting. WHO এর রিপোর্ট অনুযায়ী প্রতি বছর এটি প্রতি বছর বেশ কিছু মানুষের মৃত্যুর কারণ। ক্যান্ডিরো, এই মাছটি খুব ছোট, কিন্তু এটিই সবচেয়ে ভয়ঙ্কর। ক্যান্ডিরো নামের এই মাছ মানুষের শরীরের রন্ধ্রে ঢুকে পড়ে, বিশেষ করে প্রস্রাবের সময়। একবার ঢুকে গেলে অপারেশন ছাড়া বের করাই সম্ভব না। বেদনা, ইনফেকশন আর মৃত্যু, এই মাছ একাই যথেষ্ট। স্থানীয়রা নদীতে প্রস্রাব করতে কঠোরভাবে নিষেধ করে। জাগুয়ার, অ্যামাজনের রাজা জাগুয়ার, সবচেয়ে শক্তিশালী কামড় যা হাড় ভেদ করে দিতে পারে। সিংহ বা বাঘও যেখানে গলা টার্গেট করে, জাগুয়ার টার্গেট করে শিকারীর মাথার খুলির মাঝখানে। এটা শিকার করে নিঃশব্দে, আপনি বুঝতেই পারবেন না আপনি কবে শেষ হয়ে গেলেন। জাগুয়ার মানুষের চোখে পড়ে না, কারণ শিকারী কখনো শব্দ করে না। আর যদি পানিতে নামেন, পিরানহা তো আছেই, রক্তের গন্ধ পেলেই দল বেঁধে ছিঁড়ে খেয়ে ফেলে, সেকেন্ডের মধ্যে খালি হাড় রেখে দেয়। এই ছিল অ্যামাজনের সেই ৫টি প্রাণী যাদের সামনে পড়লে বাঁচার কোনো আশা নেই। আপনি যদি এই ৫টার সামনে থাকতেন, সবচেয়ে ভয় লাগতো কোনটাকে? কমেন্টে জানান। আর ভয়ঙ্কর আরও সত্য কাহিনী পেতে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এমন জঙ্গল যেখানে গাছও মানুষ খায়, সেখানে কোনো কিছুই অসম্ভব নয়। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।